আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো ডোরা কেক। আমি বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দিচ্ছি দুইটা ডিম, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি ফেটিয়ে নিচ্ছি। আমি ডিম চিনি ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল এক টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। ফেটিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। বেকিং পাউডার, বেকিং সোডা খুব সামান্য। দিয়ে দিচ্ছি আটা এক কাপ। মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। বেটারের ঘনত্বটা এরকম হবে। পাঁচ মিনিটের জন্য রেখে দিব। চুলায় প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণের তেল। দিচ্ছি বেটারটা। আমি ঢেকে দিয়েছি। তিন থেকে চার মিনিট লাগবে হইতে। তুলে নিচ্ছি। তুলে নিচ্ছি। একদম লো আঁচে রাখতে হবে। ঢেকে দিয়ে বাবলস আসলে উল্টিয়ে দিতে হবে। দেখুন কত বাবলস এসেছে। উল্টিয়ে দিচ্ছি। সামনের পাশটা এরকম হবে। গেছে আমার ডোরা কেক। এই দুইটা প্রথমে দিয়েছিলাম আর এগুলো পরে দিয়েছি। এক
ডোরা কেক তো চকলেট সিরাপ, জ্যাম বা জেলি, মধু, যে যেটা দিয়ে খায় আর কি। তো আমার কাছে জ্যাম, জেলি, চকলেট সিরাপ কিছু নেই, মধু দিয়ে খেয়েছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।